আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং নৃশংসভাবে খুন এবং বংশীহারিতে আদিবাসী কিশোরী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বালুরঘাটে জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি পালন করল বিজেপি। বিজেপির এই বিক্ষোভ সমাবেশকে ঘিরে জেলা শাসকের দপ্তরের সামনে রাস্তায় বাঁশ দিয়ে পুরো এলাকা ব্যারিকেড করে দেয় পুলিশ প্রশাসন। পাশাপাশি মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। যদিও বিক্ষোভকারীরা সেই বাঁশের ব্যারিকেড ভেঙে ফেলে। নারী নির্যাতন নিয়ে পোড়ানো হয় মুখ্যমন্ত্রীর কুশপুতুল। পরে জেলা শাসকের দপ্তরের উল্টো দিকে অবস্থান মঞ্চে বিক্ষোভ অবস্থান চলে। বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনের সামনে এই ইস্যুতে বিক্ষোভ সমাবেশ করে রাজ্যের বিরুদ্ধে তোপ দাগেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানিয়েছেন, বিধানসভায় এদিন যে ধর্ষণ বিরোধী যে বিল আনা হয়েছে তার প্রতি সমর্থন রয়েছে আমাদের, কিন্তু মুখ্যমন্ত্রী এই বিল এনে নাটক করছেন। বিধানসভায় এই ধরনের বিল আনতেই পারেন না মুখ্যমন্ত্রী, কারণ দেশের সংবিধান অনুযায়ী কোনো বিষয়ে কেন্দ্র ও রাজ্যের বিল একই হলে সেক্ষেত্রে কেন্দ্রের আইন কার্যকর হয়। এ ধরনের অনেক বিল অনেক রাজ্য এনেছিল, কিন্তু পাশ হয়নি। পাশাপাশি এ নিয়ে সুপ্রিম কোর্টেরও রায় রয়েছে।
দেখুন, এই বিল আমরাও সমর্থন করেছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর নাটকটা আমরা মানুষকে ধরিয়ে দিতে চাই। নাটক এই জন্য বলছি, এই ধরনের বিল পশ্চিমবঙ্গ বিধানসভা আনতেই পারে না। তার কারণ হচ্ছে ভারতের সংবিধান বলছে কোনো একটি বিষয়ের উপর যদি দুটি বিল থাকে, একটি রাজ্যের এবং কেন্দ্রের দুটি আইন থাকে, তাহলে কেন্দ্রের আইন প্রিভেল করবে। এটা হচ্ছে নিয়ম ভারতবর্ষের সংবিধান। যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর, জওহরলাল নেহরু সেই আমলে করা, বিজেপির করা না। তো স্বাভাবিকভাবে ক্যাপিটাল সেন্টেন্সের উপরে মাননীয় মুখ্যমন্ত্রী এই ধরনের কোনো আইনই আনতে পারে না। এর আগে অনেকগুলো রাজ্য এনেছিল, গিয়ে রাষ্ট্রপতির কাছে পড়ে আছে, রাষ্ট্রপতি তাতে সম্মতি দিতে পারেনি, কারণ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়ে যায়। কারণ 1957 সালে 58 সালে স্টেট অফ মুম্বাই, অর্থাৎ মুম্বাইয়ের সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, তৎকালীন সেন্ট্রাল গভর্নমেন্ট। সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার রায়ে বলে দেয় যে এই ধরনের ক্যাপিটাল সেন্টেন্সের আইন, অর্থাৎ ফাঁসির আইন আনার ক্ষমতা রাজ্য সরকারের নেই।
কিন্তু রাজ্যপালের কাছে পাশ করার জন্য কিন্তু বিরোধী দলনেতাকে বলেছে, যেহেতু আপনারা সমর্থন করেছেন।
রাজ্যপাল সই করে দেবে, কিন্তু তারপরে কিছু হবে না। তো অনেক রাজ্যপাল সই করে অনেক রাজ্য পাঠিয়েছে, রাষ্ট্রপতি তো আইনের বাইরে যেতে পারবে না, সুপ্রিম কোর্ট বাতিল করে দেবে আইন। সুপ্রিম কোর্টের নিয়ম, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট আছে, স্ট্যান্ডিং ভার্ডিক্ট, সুপ্রিম কোর্টের রায় আছে অলরেডি। দুবার এরকম মামলা হয়েছিল, একবার মিঠু সিংয়ের সাথে পাঞ্জাব, স্টেট অফ পাঞ্জাবের এরকম একটা মামলা আছে, তাতেও সেম রায় এসেছিল। দুবার রায় এসছে এরকম, যে রায়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলেছে যে এই ধরনের ক্যাপিটাল সেন্টেন্সের আইন রাজ্য বিধানসভা আনতে পারে না, লোকসভা বা রাজ্যসভা আনতে পারে।
ওই যে বললাম, উনি নিজের ছাড়া সবার পদত্যাগ চাইবেন। আমি আর আমার ভাইপো শুধু পদে বসে থাকবো, বাদ বাকি সবাই পদ ছেড়ে দেবেন। উনি তো দেহত্যাগ না করলে পদত্যাগ করবেন না।
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান। TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।